দুর্গাপুর ফরিদপুর ব্লকের গৌরবাজার পঞ্চায়েতের মাধাইগঞ্জে স্থানীয় ফুটবল মাঠের সীমানা পাঁচিল ও প্রতাপপুর পঞ্চায়েতের ভুরকুন্ডা এনসি ইনস্টিটিউশন স্কুলে নতুন শ্রেণীকক্ষ, কন্যাশ্রী মঞ্চ ও জেমুয়া ভাদুবালা হাই স্কুলের সীমানা প্রাচীর উদ্বোধন। প্রথম উদ্বোধন অনুষ্ঠানটি হয় গৌরবাজার পঞ্চায়েতের মাধাইগঞ্জে। এখানে একটি দীর্ঘদিনের পুরনো ফুটবল মাঠ রয়েছে। সেই মাঠে স্থানীয় ছেলেরা খেলাধুলোর চর্চা করে। মাঠটির কোনো সীমানা পাঁচিল ছিল না এতদিন। বিধায়কের তহবিল থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে মাঠের চারপাশে সীমানা পাঁচিল তৈরি হয় সম্প্রতি। আগামী দিনে মাঠটি স্টেডিয়ামে রূপান্তরিত করার পরিকল্পনা রয়েছে বলে জানান বিধায়ক।
আজকে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন হলো কাটাবেড়িয়া স্কুলে, কি বলবেন?
কাটাবেড়িয়া ভুরকুন্ডা স্কুলে আজকে শ্রেণীকক্ষ, কন্যাশ্রী মঞ্চ এবং পেভার ব্লক এর উদ্বোধন করা হলো সবার সহযোগিতায় এবং স্কুলের স্বার্থে। আমরা খুব খুশি, বাচ্চারা খুশি। আমি নিজেও অনেকক্ষণ সময় বাচ্চাদের সঙ্গে কাটিয়ে আবার নতুন অক্সিজেন নিয়ে বাড়ি ফিরছি।
আচ্ছা, ক্লাসরুমের ব্যাপারে কিছু কথা হলো, স্মার্ট ক্লাসরুম, কি বলবেন?
আমি রোটারি ক্লাব উখড়া তাদেরকে অনুরোধ করব এবং আমি সিদ্ধান্ত যে তাদের দিয়ে স্মার্ট রুম, আমি স্মার্ট ক্লাসরুম অবশ্যই তৈরি করে দেবো আটটা। আর বাকি রইল বাউন্ডারি ওয়াল, সেটা আমাদের পঞ্চায়েত প্রধান দায়িত্ব নিয়েছেন এবং যেটুকু শর্ট পড়বে আমি আমার এমএলএর যে বেতন সেখান থেকে সেই ফান্ড থেকে দিয়ে দেবো। আর আর কি রইল, জলেরটা আমরা এসআরকে ধরবো সিএসআর থেকে করে দেওয়ার জন্য। আর কি বললো, ফ্যান আমাদের এখানে সমাজকর্মী শতদীপ ঘটক বললেন দান করব।
ফ্যান ফ্যান
আর টিনের শেড ওটা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের কল্যাণ সৌমণ্ডল তার নেতৃত্বে ওটা তৈরি করে দেওয়া হবে।
স্কুলে আজকে যে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন হলো, কন্যাশ্রী মঞ্চ থেকে শুরু করে পেভার ব্লক এবং ক্লাসরুমে, কি বলবেন?
আমরা বলবো যে স্যার এসেছিলেন তো আমাদের সত্যিই খুব ভালো লেগেছে, কারণ আমাদের অনেক কিছুই এই স্কুলে ছিল না আর কি। যেটা হলো আমাদের মঞ্চ ছিল না একটা কোনো প্রোগ্রামের জন্য, আমাদের মিড ডে মিলের জন্য কোনো সেট ছিল না। তো আমরা যেখানে সেখানে বসেই মিড ডে মিল খেতে হতো। তো তার জন্য মিড ডে মিলের জন্য একটা শেডও হয়েছে আর একটা মঞ্চ হয়েছে নাচ গান করবার জন্য। তো আমরা এটার বিষয়ে স্যারের প্রতি অনেকটাই কৃতজ্ঞ। তো স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্যারের কাছে আরও অনেক রিকোয়েস্ট আছে, স্যারের কাছে সেই রিকোয়েস্টগুলো করব। আর একটা ওই যে স্মার্ট ক্লাস হবে, এটার জন্য আমরা অনেক আনন্দিত, কারণ পড়ানোর পাশাপাশি স্যার ম্যামদের পড়ানোর পাশাপাশি আমাদের স্মার্ট ক্লাসটা হলেও আমাদের অনেকটা ভালো হয়, সুবিধে হয়। তো এটার জন্য স্যার স্যার বলেছেন আমাদের যে হ্যাঁ হবে, তো এটার জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
কি নাম তোমার?
আমার নাম চিত্রা মণ্ডল।